রীতা এবং রানী দুই বৌমা তাদের প্রথম রান্নার অনুষ্ঠানে দুই রকমের খাবার রান্না করে, কারণ বড় বৌমা ভিজা খাবার খেতে পছন্দ করে আর অন্যদিকে ছোট বৌমা বিভিন্ন রকমের শুকনো খাবার খেতে ভালোবাসে। আর যখন তাদের পরিবারের সকলেই অর্থাৎ শাশুড়ি মা আশা দেবী, ননদ রোশনি, তাদের দুই স্বামী এবং শ্বশুরমশাই খাবার টেবিলে বসে খাবারের জন্য অপেক্ষা করে, তখনই সেখানে বড় বৌমা সবার জন্য বিভিন্ন ধরনের স্যুপ তৈরি করে নিয়ে আসে। আর অন্যদিকে ছোট বৌমা সকলের জন্য আটার রুটি এবং ময়দার পাউরুটি গরম করে নিয়ে আসে। এ কি বৌমা, তোমরা কি সব রান্না করেছো? বড় বৌমা, তুমি এরকম স্যুপ রান্না করেছো কেন? ভাত ডাল মাছ মাংস রান্না করোনি? আর ছোট বৌমা, তুমি যে এত পাউরুটি আর রুটি গরম করে নিয়ে এসেছো, এগুলো কি দিয়ে খাবো? কেন মা, আপনার ছোট বৌমা তো শুকনো রুটি আর পাউরুটি নিয়ে এসেছে, তাই আপনারা বরঞ্চ রুটি পাউরুটি দিয়ে আমার তৈরি করা স্যুপ খেয়ে নিন, কারণ বিয়ের পর আমাদের দুজনের আর রান্নাবান্না করতে ইচ্ছে করছে না, তাই আমরা দুজনে দুই ধরনের সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যাওয়া খাবার রেডি করে নিয়ে এসেছি। এমন কথা শুনে সবাই খুবই অবাক হয় আর সবাইকে বাধ্য হয়ে সেদিন এরকম রুটি এবং স্যুপ খেতে হয়। কিন্তু শাশুড়ি মা সেদিন দুই বৌমাকে আর বকাবকি করে না। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। আর একদিন বাড়িতে সবার ঠান্ডা লেগেছে, তাই সবাই মনে হয় শক্ত শক্ত খাবার গলা দিয়ে গিলতে পারবে না, আমি বরঞ্চ সবার জন্য লিকুইড খাবার রান্না করি। এই বলে বড় বৌমা মিক্সির মধ্যে চাল ডাল মাছ মাংস সব একসাথে দিয়ে একটা মিশ্রণ তৈরি করে আর তারপর সেটার মধ্যে বেশি করে জল মিশিয়ে একেবারে একটা ঝোল বানিয়ে নেয়। আর সে যখন সবাইকে সেই জলের মতো দেখতে ঝোল পরিবেশন করে, তখন তার শ্বশুরবাড়ির পরিবার একেবারে অবাক হয়ে ওঠে, কারণ তারা আগে এরকম কোনোদিনও ভাত ডাল মাছ মাংস একসঙ্গে মিশিয়ে জলের মতো ঝোল তৈরি করে খায়নি। বড় বৌদি, তুমি এটা কি বিচ্ছিরি টাইপের রান্না করেছো? এরকম ভাত ডাল মাছ মাংস মিশিয়ে কেউ ঝোল রান্না করে? এরকম খাবার আমরা খেতে পারছি না। তোমাকে কে বলেছে এরকম জলের মতো খাবার রান্না করতে? তোমাদের তো সবার শরীর খারাপ, আর সকালবেলা আমি তো দেখলাম রানী যখন তোমাদেরকে ড্রাই ফ্রুটস খেতে দিয়েছিল তখন তোমরা গলা দিয়ে নামাতে পারছিলে না, তাই জন্য আমি দুপুরবেলা তোমাদের জন্য লিকুইড খাবার রান্না করেছি যাতে তোমাদের খাবার খেতে সমস্যা না হয়। তোমাকে কে বলেছে আমাদের শরীর খারাপ, আমাদের গলায় ব্যথা? সকালবেলায় ব্রেকফাস্ট খাওয়ার সময় ছোট বৌদি আমাদেরকে ভর্তি ভর্তি ড্রাই ফ্রুটস খেতে দিয়েছিল, আর অত ড্রাই ফ্রুটস খাওয়া যায় নাকি? আমাদের সবার গলা শুকিয়ে আসছিল, তাই জল দিয়ে গিলতে হচ্ছিল। তুমি এরকম করে বলতে পারলে রোশনি? তুমি জানো ড্রাই ফ্রুটস খাওয়া শরীরের পক্ষে কত ভালো? আর আমি প্রত্যেকদিন সকালবেলা ব্রেকফাস্টে বেশি বেশি করে ড্রাই ফ্রুটস খাই, তাই তোমাদেরকেও খাইয়েছি। আমরা এরকম ড্রাই ফ্রুটস খেতে চাই না, দয়া করে তোমরা এরকম রান্নাবান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা বন্ধ করো। সকালবেলা খাবার এমন শুকনো খাচ্ছি যে জল দিয়ে গিলতে হচ্ছে, আর দুপুরবেলা বড় বৌমা একেবারে ভিজে ভিজে খাবার রান্না করছে, অসহ্যকর একেবারে। এসব করতে গিয়ে আমাদের খাওয়া দাওয়ার ধরন বদলে যাচ্ছে।
এই বলে সবাই খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। আর কেউ বড় বৌমা কিংবা ছোট বৌমার হাতে রান্না খেতে চায় না। আসলে বড় বৌমা এবং ছোট বৌমা দুজনেই একটু কুঁড়ে ধরনের, সেই জন্য বড় বৌমা নিজের কাজের সুবিধার জন্য বেশি বেশি করে ঝোল রান্না করে রাখে, আর ছোট বৌমাকে যাতে রান্না করতে না হয় তাই সে সবসময় বাইরে থেকে কিনে নিয়ে আসা শুকনো খাবার সবাইকে খেতে দেয়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রীতা তার ছোট যাকে রান্না করতে দেয় না, কারণ আজকে রীতা সবার জন্য ডিমের ঝোল, মাছের ঝোল এবং মাংসের ঝোল রান্না করবে বলে ঠিক করে। আসলে রীতা যখন রান্নাঘরে রান্না করতে যায় তখন রীতার শাশুড়ি মা সেখানে এসে বলে, বৌমা, তুমি আজকে পোস্ত দিয়ে ডিম মাছের কালিয়া আর কষা মাংস রান্না করো। অনেকদিন ভালো মন্দ খাবার খাইনি। কালকে ছোট বৌমা দোকান থেকে কিনে নিয়ে এসে এমন সব কাঁচা কাঁচা খাবার পাতে পরিবেশন করেছিল, এখনো পর্যন্ত আমার গা গুলিয়ে আসছে। হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি ভালো মন্দ খাবার রান্না করে দিচ্ছি। এই বলে রীতা রান্নাবান্না শুরু করে দেয়। আর সেদিন রোশনি কলেজ থেকে তার কিছু বান্ধবীদেরকে বাড়িতে নিয়ে আসে, কারণ তারা সবাই মিলে একসঙ্গে রোশনির বাড়িতে ডিনারের প্ল্যান করে। আর সবাই মিলে যখন খাবার খেতে বসে তখন রীতা সবার পাতে বিভিন্ন রকমের ঝোল জাতীয় খাবার পরিবেশন করে। কিন্তু এরকম ঝোল ঝোল খাবার দেখে সবাই ভীষণই অবাক হয়, কারণ এক কড়াই ঝোলের মধ্যে মাছ, মাংস, ডিম সব একেবারে ভেসে থাকে। রোশনি, তুই যে বললি তোর বড় বৌদি আজকে নাকি মাছ, মাংস, ডিম রান্না করবে, কোথায়? এখানে তো তোর বৌদি এক কড়াই ঝোলের মধ্যে মাছ, মাংস, ডিম ফেলে রেখে দিয়েছে। আসলে আমরা সবাই মিলে এসেছি বলে তোর বৌদি মনে হয় ইচ্ছা করে এরকম করেছে। এরকম মাছ, মাংস, ডিমের ঝোল একসঙ্গে খাওয়া যায় নাকি? বড় বৌদি, তুমি এটা কি করেছো? তোমাকে তো মা বলেছিল মাছের কালিয়া, ডিম পোস্ত আর মাংস কষা রান্না করতে, কিন্তু তুমি ঝোলের মধ্যে মাছ, মাংস, ডিম একসঙ্গে দিয়ে রান্না করেছো কেন? না মানে মাছ, মাংস, ডিম তিনটে একসঙ্গেই তো সবার পেটে যাবে, সেই জন্য আমি একটা ঝোল করে তার মধ্যে তিনটেই দিয়ে দিয়েছি। আর শুকনো শুকনো খাবার খাওয়া যায় বলো তো? বেশি করে জলের মতো ঝোল দিয়ে ভাত মেখে চটকে চটকে খেয়ে নাও, দেখবে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে আর হজমও হয়ে যাবে। আমি বাবা শুকনো শুকনো খাবার খেতে পারি না, তাই আমি এরকম ভেজা ভেজা খাবার খেতেই পছন্দ করি। রীতার কথা শুনে তার ননদের বান্ধবীরা হো হো করে হেসে ওঠে। আর সেই সময় রানী তার বড় জায়ের দোষ ঢাকার জন্য বিভিন্ন রকমের শুকনো স্যান্ডউইচ তৈরি করে নিয়ে আসে, কিন্তু কেউ শুধু শুধু এরকম শুকনো স্যান্ডউইচ খেতে চায় না। ফলে রোশনির বান্ধবীরা সেদিন বাড়ি থেকে চলে যায়। আর সবাই মিলে এবার রীতা এবং রানীকে বকাবকি করলে তাদের কিছু যায় আসে না, কারণ তারা প্রত্যেকদিন এখনো পর্যন্ত এরকমই শুকনো এবং ভেজা খাবার রান্না করতে থাকে। আর একদিন সুজয় এবং সপ্তম যখন অফিসে যায় তখন,
কি জানি আজকে তোর বড় বৌদি কি টিফিন পাঠিয়েছে। আমার তো অফিস কলিগ বললো আমার সাথে খাওয়া দাওয়া করবে। রান্না করতে খুব সুন্দর গন্ধ আসছিল, মনে তো হয় আজকে কোনো কিছু ঝোল রান্না করেনি। যাই আমি গিয়ে টিফিনটা করে আসি। হ্যাঁ, আমার বউ বা কম কি, প্রত্যেকদিন এমন শুকনো শুকনো খাবার রান্না করে যে টিফিন ফেলে দিতে হয়। কি জানি আজকে আবার কি দিয়েছে।
এই বলে দুই ভাই মিলে তাদের অফিস কলিগদের সঙ্গে টিফিন করতে চলে যায়। আর সুজয় এবং সপ্তম যখন টিফিন বাক্স খোলে তখন তারা টিফিন বাক্স খুলে একেবারে লজ্জায় পড়ে যায়, কারণ রীতা সুজয়ের জন্য পটলের ঝোল রান্না করে পাঠায় আর অন্যদিকে রানী তার বরের জন্য পটলের শুকনো খোসা ভাজা করে খেতে দেয়। এমন সময় তাদের কলিগরা এরকম খাবার দেখে ভীষণ পরিমাণে হাসতে শুরু করে দেয়।
আমার লজ্জায় মাথা কাটে যাচ্ছে, এরকম পটলের ঝোল কেউ দেয় নাকি বলতো? তাও তো তুই পটলের ঝোল পেয়েছিস, আর আমাকে দেখ না, আমি কি গরু বল যে আমাকে এরকম শুকনো শুকনো পটলের খোসা খেতে হবে?
এই বলে তারা দুই ভাই আর লজ্জায় লাঞ্চে বসতে পারে না। তারা লাঞ্চ বক্স নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসেই দুই ভাই মিলে রীতা এবং রানীকে বকাবকি করতে শুরু করে দেয়। আরে তোমরা আমাদেরকে বকছো কেন? আসলে আমরা দুজনে মিলে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে পটল আর পটলের খোসার অনেক গুণ আছে, তাই আমি রানীকে বললাম যে আমি পটল দিয়ে একটা ভেজা তরকারি রান্না করি আর রানীকে একটা শুকনো খাবার রান্না করতে বললাম। তাই রানী সুন্দর করে পটলের খোসা ছাড়িয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তোমাদের জন্য শুকনো শুকনো পটলের খোসা ভাজা করে দিয়েছে। তোমরা কিছু না বুঝে আমাদের সবসময় বকাবকি করো। আর এই দেখো, আজকে আমরা দুপুরবেলা তোমাদের মা বাবা আর বোনকেও এরকম পটলের ঝোল আর পটলের শুকনো খোসা ভাজা খেতে দিয়েছিলাম, কিন্তু ওরাও তোমাদের মতো আমাদেরকে বকাবকি করেছে।
তোমাদের দুই বউয়ের পায়ে পড়ি, তোমরা আমাদের উপর আর অত্যাচার করো না। আমাদের শরীরের উপকার অপকারের কথা তোমাদেরকে ভাবতে হবে না, কিন্তু তোমরা যদি প্রত্যেকদিন এরকম রান্না বান্না করো তাহলে কিন্তু এবার আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসা শুরু করবো বলে দিলাম।
এই বলে সুজয় এবং সপ্তম ঘরে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু রিনা এবং রানী শ্বশুরবাড়ির লোকের এবার অতিষ্ঠ হয়ে ওঠে। তারা দুই বৌমার হাতে শুকনো এবং ভেজা খাবার কিছুতেই খেতে চায় না। তাই এবার থেকে তারা অনলাইনে খাবার অর্ডার করে খায়। আর একদিন তারা অনলাইনে ভেটকি মাছের পাতুরি, পাঁঠার মাংসের ঝোল এবং তার সাথে ফ্রাইড রাইস অর্ডার করে। শোন রানী, খাবারগুলো যে ডেলিভারি হয়েছে সেটা কেউ বুঝতে পারিনি, শুধুমাত্র আমি আর তুই জানি। কিন্তু এরকম বাইরের খাবার খেতে দিলে ওদের তো শরীর খারাপ করবে বল, কি করা যায় বল তো এবার? চলো এসব খাবারগুলো বরঞ্চ তুমি আর আমি খেয়ে নিই, কারণ ওদের শরীর খারাপ হওয়ার থেকে আমাদের শরীর খারাপ হওয়া অনেক ভালো। আর ওদেরকে আমরা সাদামাটা ঘরের খাবার খাওয়াবো। এই বলে দুই বৌমা চালাকি করে বাইরে থেকে নিয়ে আসা খাবার খেয়ে নেয়। আর তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে সেই খাবারের বাটিগুলোর মধ্যে আর তার মধ্যে শসার খোসা, আলুর খোসা, এছাড়াও শসার ঝোল, আলুর ঝোল ইত্যাদি থাকে। আর সবাই যখন খাবার খেতে আসে তখন কি হলো বড় বৌমা ছোট বৌমা, অনেকক্ষণ আগে অনলাইন থেকে খাবার চলে এসেছে, আমার মেয়ের ফোনে তো মেসেজ চলে এসেছে, তাড়াতাড়ি খাবারগুলো পরিবেশন করো এবার। হ্যাঁ মা, এখনই দিচ্ছি। আর হ্যাঁ, আজকে তোমাদের বরের দুটো বিজনেস পার্টনার আমাদের বাড়িতে খেতে আসবে, তাই ওদের জন্য দুটো এক্সট্রা প্লেট নিয়ে এসো। ওদেরকে ভালো মন্দ খাবার খাওয়াতে হবে, সেই কারণেই আজকে আমরা অনলাইন থেকে ভালো ভালো খাবার বেশি করে অর্ডার করেছি। এমন কথা শুনে দুই বৌমা ভীষণই ভয় পেয়ে যায়, কারণ তারা অনলাইনের অর্ডার করা সমস্ত খাবার খেয়ে ফেলে। আর সেই কৌটোগুলোর মধ্যে যা খাবার রাখা থাকে সেগুলো কিছুতেই খাওয়ার মতো যোগ্য নয়। কিন্তু এখন তাদের কিছু করার নেই।
আর এমন সময় সুজয় এবং সপ্তম তাদের দুই বিজনেস পার্টনার আকাশ এবং রাহুলকে নিয়ে বাড়িতে চলে আসে আর সবাই মিলে একসঙ্গে খাবার খেতে বসে পড়ে। এমন সময় রীতা এবং রানী ভয়ে ভয়ে তাদের সামনে খাবারগুলো পরিবেশন করে। এ কি, আমি তো অনলাইন থেকে মাটন কষা বিরিয়ানি, তার সাথে ভেটকি মাছের পাতুরি অর্ডার করেছিলাম, কিন্তু এগুলো কোথা থেকে এলো? আলুর খোসা, শশার খোসা, আলুর ঝোল, শশার ঝোল, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না, এসব খাবার আমরা খেতে পারবো না, এইসব খাবার খেলে আমাদের শরীর খারাপ হয়ে যাবে, তাই আমরা চললাম। আর সুজয় সপ্তম, আমাদের বিজনেস ডিলের কথা পরে হবে, কেননা বাড়িতে ডেকে এরকম পশু পাখিদের মতো লিকুইড আর খোসা পাতা খাওয়ালে আমরা কিন্তু কোনোদিন আসবো না।
এই বলে আকাশ এবং রাহুল সেখান থেকে চলে যায়। বিশ্বাস করুন, অনলাইন থেকে এই খাবারগুলোই এসেছিল, আমরা কিচ্ছু করিনি। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা রান্নাঘরে গিয়ে দেখতে পারেন, কোথাও ভালো মন্দ খাবার আমরা লুকিয়ে রাখিনি। আপনারা আমাদেরকে এরকম খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে বারণ করেছিলেন বলে আমরা এখন রান্নাবান্না করাই ছেড়ে দিয়েছি। আমরা কেন এরকম আমাদের স্বামীর কাজে ক্ষতি করব বলুন? রীতা এবং রানী এই কথা বললে তাদের কথা কেউ বিশ্বাস করতে চায় না। তাই তখনই রীতা এবং রানীর ননদ রেস্টুরেন্টে ফোন করে জানতে পারি যে রেস্টুরেন্ট থেকে ঠিক খাবারই পাঠানো হয়েছে। আর তখনই রোশনি রান্নাঘরে যায় এবং রান্নাঘর থেকে খাবারের বিল খুঁজে পায়, আর সেখানে খাবারের নাম একেবারে ঠিক ঠিক লেখা থাকে। আর এবার সবাই মিলে রীতা এবং রানীকে চাপ দিলে তারা মিথ্যা কথা বলতে পারে না, তারা সবার সামনে সত্যি কথা স্বীকার করে, যার ফলে তাদের শ্বশুরবাড়ির পরিবার ভীষণ পরিমাণে রেগে যায় আর তারা কিছুতেই দুই বৌমার সঙ্গে কথা বলতে চায় না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আশা দেবী সবার জন্য রান্নাবান্না করতে শুরু করে দেয়, আর যা দেখে রীতা এবং রানীর খুবই খারাপ লাগে। মা, আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমাদের অনেক ভুল হয়ে গেছে, আমরা আর কখনো এরকম করব না। এই দেখুন, আজকে আমরা সবার জন্য ভালো মন্দ খাবার রান্না করেছি। আমরা আর আপনাদেরকে ভিজে খাবার কিংবা শুকনো খাবার খাইয়ে বিরক্ত করব না, আমরা সাধারণ খাবার রান্না করব। আর কিছুক্ষণের মধ্যে রীতা এবং রানী সবাইকে ভালোভাবে ডাল, মাছের ঝোল, মাংস কষা, ফ্রাইড রাইস এবং চিলি চিকেন পরিবেশন করে, আর যা দেখে বাড়ির সকলে খুবই খুশি হয়। সেদিনের পর থেকে রান্নাবান্না নিয়ে বাড়িতে কোনো রকমের সমস্যা থাকে না। প্রীতি এবং প্রিয়াঙ্কা দুই বোন ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গে বাস করত। তাদের দুই বোনের মধ্যে খুবই ভালোবাসা ছিল। তারা দুই বোন একে অপরকে ছাড়া কিছুতেই থাকতে পারত না। এমনকি তাদের দুই বোনের একই বাড়িতে বিয়ে করার ইচ্ছে ছিল, আর সৌভাগ্যবশত তাদের সেই ইচ্ছাটাও পূরণ হয়। বিক্রম এবং প্রতাপ নামে দুই ভাইয়ের সঙ্গে প্রীতি এবং প্রিয়াঙ্কার বিয়ে হয়। দুই বোনের একই বাড়িতে বিয়ে হওয়ায় তারা দুজনেই খুবই খুশি হয়। তারা দুই বোন মিলেমিশে সংসারের সমস্ত কাজকর্ম করতে থাকে, কিন্তু তাদের শাশুড়ি মা সবসময় তাদের দুই বোনকে গল্প করতেই দেখতে পায়। তারা সবসময় নিজেদের মধ্যে হাসি মজা করে। এই দেখে তাদের শাশুড়ি মা লাবণী দেবীর খুবই রাগ হয়।
তোমাদের কি কোনো কাজ নেই? সব সময় দুজনে ফুসুর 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 করতেই থাকো। কিসের এত গল্প করো তোমরা? সব সময় তো বত্রিশ পাটি দাঁত বেরিয়েই আছে। বাড়ির বউদের এরকম দাঁত বের করে হাসতে নেই, তোমরা জানো না? না মা, আসলে আমরা দুই বোন ছোটবেলার কথা মনে করে হাসাহাসি করছিলাম। জানেন মা, ছোটবেলায় আমরা দুই বোন। থাক, আমি কিছু শুনতে চাই না, যাও নিজেদের কাজ করো। কাজ করতে করতেও তোমরা আবার গল্প করবে তো। বড় বৌমা, তুমি আগে রান্না করে নাও, আর ছোট বৌমা তুমি তারপরেই রান্নাঘরে গিয়ে বাকি কাজগুলো করবে। শাশুড়ি মায়ের কথা শুনে তারা দুই বোন নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন লাবণী দেবীর এক প্রতিবেশী বন্ধু বুলটি দেবী তাদের বাড়িতে আসে। লাবণী দেবীর ছোট বৌমা প্রিয়াঙ্কা তখন তার শাশুড়ি মায়ের সঙ্গে বসে টিভিতে সিরিয়াল দেখছিল। ছোট বৌমা, যাও আমাদের জন্য চা করে নিয়ে এসো তো। আর হ্যাঁ, তোমার কাকিমা চায়ে একটু বেশি করে চিনি দেবে, তোমার কাকিমা বেশি মিষ্টি খেতে ভালোবাসে। আমি তো সিরিয়াল দেখছি মা, এখনই খুবই ইন্টারেস্টিং একটা সিন হবে। আমি দিদিকে চা বানাতে বলে দিচ্ছি। দিদি, এই দিদি, একবার এদিকে আয় তো। কি হলো, তাড়াতাড়ি আয়, কানে শুনতে পাচ্ছিস না? প্রিয়াঙ্কার কথা শুনে তার বড় দিদি প্রীতি সেখানে চলে আসে। এই দিদি, তাড়াতাড়ি করে দুই কাপ চা করে নিয়ে আয় তো। একটা চায়ে চিনি বেশি দিবি আর একটা চায়ে চিনি কম দিবি। যা যা তাড়াতাড়ি যা, দেরি করিস না। আর আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আয়। প্রিয়াঙ্কার কথা শুনে প্রীতি চা বানাতে চলে যায়। দুই বোনকে নিজেদের মধ্যে এরকম ভাবে কথা বলতে দেখে বল্টি দেবী খুবই অবাক হয়। সেই সাথে বল্টি দেবী মনে মনে হিংসা করে এই ভেবে,
লাবণীর ভাগ্য তো খুবই ভালো, একেবারে দুই মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। দুই বোনের মধ্যে কত মিল, কোনো হিংসা নেই, ঝগড়া নেই, কিচ্ছু নেই। আর আমার দুই বৌমা সব সময় কুকুর বিড়ালের মতো সারা দিন ঝগড়া করে। যদি আমিও একেবারে দুই বোনকে বাড়ির বৌমা করে নিয়ে আসতাম তাহলে কতই না ভালো হতো। তাহলে আমিও লাবণীর মতো শান্তিতে জীবন কাটাতে পারতাম।
তুমি কিছু বলছো না কেন বলছি? খুব মন দিয়ে সিরিয়াল দেখছো বুঝি?
না না, সিরিয়াল দেখছি না। আসলে আমি তোমার দুই বৌমাকে দেখে অবাক হচ্ছি। তুমি তোমার বৌমাদেরকে কি কিচ্ছু শেখাওনি? তোমার ছোট বৌমা তোমার বড় বৌমার সঙ্গে কিভাবে কথা বললো? নিজের বড় যাকে কেউ কি তুই তুই করে বলে? বড়দের কিভাবে সম্মান করতে হয় তুমি কিচ্ছু শেখাওনি?
এ আপনি কি বলছেন কাকিমা? আপনি কি ভুলে গেছেন আমরা দুই বোন, আর আমরা বিয়ের আগে নিজেদের সঙ্গে যেভাবে কথা বলতাম বিয়ের পরেও ঠিক তেমন ভাবেই কথা বলছি, আর এটাই তো স্বাভাবিক।
বিয়ের আগে যেমন ছিলে বিয়ের পরেও কি সেরকমই থাকবে? তার তো কোনো মানে নেই। কারণ বিয়ের আগে তোমরা দুই বোন ছিলে, আর বিয়ের পরে এখন তোমরা দুই জা। তোমাদের সম্পর্ক পাল্টে গেছে। আর তুমি এই বাড়ির ছোট বউ, তোমার দিদি এই বাড়ির বড় বউ। নিজের বড় জায়ের সঙ্গে এরকম ভাবে কথা বললে কি চলবে?
এরকম ভাবে কথা বললে কি অসুবিধা কাকিমা? আজকাল তো সব বাড়িতেই চায় বাড়ির বউরা যাতে বোনেদের মতো মিলেমিশে থাকে, আর আমরা তো অরিজিনাল দুই বোন, এর চেয়ে ভালো আর কি হতে পারে?
দেখলে তো লাবণী, তোমার ছোট বৌমা আমার সঙ্গে কিভাবে মুখোমুখি তর্ক করছে। আরে বাবা, তোমাদের দুজনকে মিলেমিশে থাকতে কে বারণ করছে? কিন্তু তোমরা যখন বাইরে ঘাটে বেরোবে আর নিজেদের সঙ্গে এরকম ভাবে কথা বলবে, তখন তো তোমার বাবা মায়ের কিছু যায় আসবে না। তোমার শ্বশুর মশাই শাশুড়ি মায়ের সম্মানহানি হবে। ভাববে এই বাড়ির বৌমাদের কোনো শিক্ষা দীক্ষা নেই। সবাই কি আর জেনে বসে আছে তোমরা দুই বোন?
আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সবাই তো জানে আমরা দুই বোন। আমাদের বিয়েটা তো যথেষ্ট ধুমধাম করেই হয়েছে, তাহলে তো না জানার কোনো কথা নেই কাকিমা। ছোট বৌমা, তুমি নিজের মুখটা বন্ধ করো। বুলটি একদম ঠিক কথাই বলছে। আমিও তোমাদেরকে এই কথাটা বলবো ভেবেছিলাম। এরপর থেকে আমি যেন দেখি তুমি তোমার দিদিকে সম্মান করে কথা বলছো, কারণ তোমরা দুই বোন হওয়ার আগে তোমরা এই বাড়ির দুই বউ। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কার খুবই রাগ হয়, কিন্তু তবুও সে কিছু বলতে পারে না। সেদিনের পর থেকে বাইরের লোকজনের সামনে প্রীতি এবং প্রিয়াঙ্কা দুই বোন নিজেদের সঙ্গে খুবই বুঝে সুঝে কথা বলে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন লাবণী দেবী কোনো এক কাজে বাড়ির বাইরে গিয়েছিল। বিক্রম, প্রীতম এবং তাদের বাবা অফিসেই ছিল। প্রীতি এবং প্রিয়াঙ্কা দুই বোন বাড়িতে একাই ছিল। সংসারের সমস্ত কাজকর্ম করার পর তারা দুজনে ফ্রি হয়ে নিজেদের মধ্যে গল্প করতে বসে পড়ে।
এই দিদি, বিয়ের আগে আমরা দুজনে কত রিলস বানাতাম, বিয়ের পর থেকে আমরা এখনো পর্যন্ত একটাও রিলস বানাতে পারিনি। চল না আজকে তুই আর আমি দুজনে মিলে রিলস বানাই। আমরা দুজনেই শাড়ি পরে আছি, খুব মজা হবে কিন্তু।
আরে হ্যাঁ, আমি তো রিলস করার কথা ভুলেই গিয়েছিলাম। বিয়ের পরে সংসারের কাজ করতে করতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। আজকে বাড়িতে কেউ নেই, চল আজকে দুজনে অনেকগুলো রিলস বানাবো আর প্রত্যেকদিন একটা একটা করে আপলোড করব। এই বলে তারা দুজনে রিলস বানানো শুরু করে। দেখতে দেখতে দু এক ঘন্টা কেটে যায়। তারা দুই বোন তখনও রিলস বানাতেই ব্যস্ত থাকে। এমন সময় তাদের শাশুড়ি মা বাড়ি চলে আসে। সে তার দুই বৌমাকে রিলস বানাতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি হচ্ছেটা কি? তোমাদের লজ্জা করে না? বাড়িতে কেউ নেই, এই সুযোগে তোমরা দুজনে কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছো, টিকটক করছো, তাই না? তোমরা তোমাদের বাবা মা কি তোমাদেরকে কিচ্ছু শেখায়নি? তোমরা এতটা বেয়াদব তা তো জানতাম না। শাশুড়ি মাকে দেখে প্রীতি এবং প্রিয়াঙ্কা দুজনেই খুব ভয় পেয়ে যায়। না মা, আসলে বিয়ের আগেও আমরা এরকমই রিলস বানাতাম। আজকে আমাদের কোনো কাজ ছিল না বলে তাই ভাবলাম একটু রিলস বানাই। আমি আগেও বলেছি, এখনো বলছি, বিয়ের আগের সঙ্গে এখনকার জীবনের তুলনা করা বন্ধ করো। তোমরা এখন এই বাড়ির বউ। তোমরা যদি এরকম কোমর দুলিয়ে দুলিয়ে টিকটক ভিডিও করে আপলোড করো, তাহলে কি আমাদের মান সম্মান থাকবে?
ক্ষমা করবেন মা, আমরা এখনো পর্যন্ত কোনো রিলস আপলোড করিনি। আমরা শুধু রিলস বানিয়েছি, তবে বিয়ের আগে আমরা আপলোড করেছি।
কোনো রিলস টিকটক আর কিচ্ছু বানানো যাবে না। এসব ফাজলামি আমার বাড়িতে চলবে না। তোমরা দুই বোন একই বাড়িতে বিয়ে করেছো এসব করার জন্য, তাই না? ভেবেছিলাম একই বাড়ির দুই মেয়েকে বৌমা করে নিয়ে এলে শান্তিতে জীবন কাটাবো, কিন্তু তোমরা দুজনে মিলে আমার জীবনটা একেবারে তছনছ করে দিচ্ছ। তোমাদের বাবা মায়ের সঙ্গে কথা বলতেই হবে দেখছি। না মা, এরকম করবেন না। এবার থেকে আপনি যা বলবেন আমরা তাই করব। আমরা আর কোনো কথা অমান্য করব না। আসলে আমরা নতুন জায়গায় এসেছি তো, আমাদের সবকিছু মানিয়ে নিতে একটু সময় লাগবে। লাবণী দেবী আর কিছু না বলেই সেখান থেকে চলে যায়। বোন, আমাদেরকে এবার খুব সাবধানে থাকতে হবে। নিজেদের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে অনেক পার্থক্য আছে। শাশুড়ি মা যদি বাবা মাকে আমাদের নামে কিছু বলে, তাহলে বাবা মা কিন্তু খুব কষ্ট পাবে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন তারা দুই বোন মিলে বাড়ির সকলের জন্য বিরিয়ানি রান্না করছিল। তারা এর আগে কখনো বিরিয়ানি রান্না করেনি, তাই প্রথমবার বিরিয়ানি রান্না করতে গিয়ে তাদের দুজনেরই খুবই মজা হয়। দুজনকে এভাবে হাসি মজা করতে দেখে লাবণী দেবীর আবার খুব রাগ হয়। সে মনে মনে ঠিক করে তার দুই বৌমাকে যেভাবেই হোক আলাদা করতেই হবে। তাই সে সঠিক সুযোগের অপেক্ষা করতে থাকে। পরের দিন বিকেলবেলা প্রিয়াঙ্কা তার দিদির কাছে এসে বলে, দিদি, আমি আর প্রতাপ একটা পার্টিতে যাচ্ছি। প্রতাপের অফিস থেকে আমাদের দুজনকে পার্টিতে ইনভাইট করেছে। এখন তো আমি কোনো কাজও করতে পারবো না। তুমি তাহলে রান্না করার পাশাপাশি বাকি কাজগুলো একটু সামলে নিও প্লিজ। ঠিক আছে বোন, তোর কোনো চিন্তা নেই, তুই সাবধানে যা কেমন, আর জমিয়ে পার্টি এনজয় করিস। আমি সব সামলে নেব। আর হ্যাঁ, আমার কাছে একটা খুব সুন্দর পার্টি ওয়্যার আছে, ওই ড্রেসটা পরলে তোকে কিন্তু দারুণ লাগবে, তুই ওটাই পরে যা। প্রিয়াঙ্কা এই শুনে খুবই খুশি হয় এবং খুব সুন্দরভাবে তৈরি হয়ে পার্টিতে চলে যায়। এমন সময় লাবণী দেবী প্রীতির কাছে আসে। বৌমা, রান্নাঘরে এত কাজ পড়ে আছে, এতগুলো থালা বাসন বেসিনের মধ্যে রাখা আছে, তুমি এত বাসন মাজবে কখন? আর রান্নাঘরটাই বা কখন পরিষ্কার করবে? রাতে রান্নাটাই বা তুমি কখন করবে বলো তো? এত কাজ কি একা একা করা যায়? তোমার বোনটা যে পার্টি করতে বেরিয়ে গেল, ও তো কাজগুলো করে রেখে যেতে পারতো, তাহলে এত কাজ একা একা করতে তোমার অসুবিধা হতো না? আমার কোনো অসুবিধা হবে না মা। বিয়ের আগে যখন বাড়িতে থাকতাম তখন তো বাড়ির সব কাজ আমি একাই করতাম। আমি আমার বোনকে কোনো কাজই করতে দিতাম না, কারণ আমি আমার বোনকে খুব ভালোবাসি। আর তাছাড়া ও তো আমাকে বলেই গেছে, আমি নিজেই তোকে যেতে বললাম। তুমি শুধু ভালোবাসলেই হবে? তোমার বোনকেও তো তোমার প্রতি ভালোবাসা দেখাতে হবে। তোমাকেও তো পার্টিতে নিজের সঙ্গে নিয়ে যেতে পারতো, তা তো নিয়ে গেল না। আমরা দুই বোন একসঙ্গে পার্টিতে গেলে রান্নাবান্না কাজবাজ সব তো আপনাকেই করতে হতো, আপনি কি করতেন কিছু? সেই কারণেই বোন আমাকে যেতে বলেনি। আচ্ছা, আমি এবার কাজগুলো করে নিই।
এই শুনে লাবণী দেবীর খুবই রাগ হয়। সে এবার বড়সড় কিছু করতে চাইছিল যাতে করে তাদের দুই বোনের সংসার আলাদা করা যায়। কিন্তু কিছুদিনের মধ্যেই হঠাৎ করে বাড়ির ছোট ছেলের প্রতাপের চাকরি চলে যায়। চাকরি হারিয়ে যাওয়ার পর সে এদিক ওদিক চাকরির সন্ধান করতে থাকে। এভাবে তিন মাস কেটে গেলেও প্রতাপ কোনো চাকরি পায় না। বড় ছেলে বিক্রমের টাকাতেই তাদের সংসার চলে। আর এই সুযোগে লাবণী দেবী সবসময় প্রীতি এবং প্রিয়াঙ্কা দুই বোনের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করতেই থাকে। লাবণী দেবী সবসময় প্রিয়াঙ্কার বিরুদ্ধে প্রীতির কান ভরতে থাকে, কিন্তু প্রীতি তার শাশুড়ি মায়ের কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। এরকমই একদিন। দিদি, আমাকে কিছু টাকা দেবে? আসলে আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, শ্যাম্পু কিনতে হবে। আমার কাছে তো এখন টাকা নেই রে বোন, তবে তুই আমার শ্যাম্পুটা ইউজ কর। আমার তো মাথায় দেওয়ার নারকেল তেলও শেষ হয়ে গেছে, সেই জন্য আমি মাথায় সর্ষের তেল দিলাম। যতদিন না তোর নতুন শ্যাম্পু কেনা হচ্ছে তুই আমার শ্যাম্পুটাই ব্যবহার কর, কোনো অসুবিধা নেই। এই শুনে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। তখনই সেখানে লাবণী দেবী এসে বলে,
দেখলে তো, একজনের উপর সংসারের দায়িত্ব থাকলে কতটা কষ্ট হয়। আমার বড় ছেলেটা এত কষ্ট করছে, দিনরাত কত পরিশ্রম করছে, তবুও কি তুমি চোখে কিছুই দেখতে পাচ্ছ না? এখনো সময় আছে, নিজেদের সংসারটা আলাদা করে নাও। সব সময় ছোট বোনের কথা ভাবলে চলবে না। হয় ওদেরকে আলাদা হয়ে যেতে বলো, আর না হলে সংসার চালানোর জন্য অর্ধেক টাকা দিতে বলো।
শাশুড়ি মায়ের কথা শুনে প্রীতি চুপ করে থাকে। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা আবার প্রীতির কাছে এসে বলে, দিদি, চা করতে গিয়ে দেখলাম চা পাতা শেষ হয়ে গেছে, বিক্রম দাকে চা পাতা নিয়ে আসতে বলো না। কি রে প্রিয়াঙ্কা, তোর বরের কি দশ কোটি টাকা দিয়ে একটা চা পাতার প্যাকেট কিনে নিয়ে আসারও মুরত নেই? এতদিন পর্যন্ত কি করলি তাহলে তোরা? দেখ, এখন কিন্তু আমি আর পুরো সংসার টানতে পারবো না। আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের তো একটা ফিউচার আছে। সব টাকা তোদের পেছনে ব্যয় করলে কি করে চলবে? প্রীতির মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কা খুবই কষ্ট পায়। সে কখনো ভাবেনি যে তার দিদি তার সঙ্গে এরকম ব্যবহার করবে। সে নিজের ঘরে গিয়ে খুবই কান্নাকাটি করতে থাকে। প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগায় সে ঠিক করে প্রীতমের সঙ্গে সঙ্গে সেও চাকরির সন্ধান করবে। আর সৌভাগ্যবশত প্রীতমের আগেই প্রিয়াঙ্কা একটা খুব ভালো চাকরি পেয়ে যায়। এক মাস পর প্রিয়াঙ্কা তার প্রথম স্যালারি তার দিদির হাতে দিয়ে বলে, দিদি, এই নাও, আমার এই মাসের পুরো স্যালারিটা আমি তোমাকে দিলাম। তোমরা একা একা অনেকদিন ধরে সংসার চালিয়েছো, জানি তোমাদের খুব অসুবিধা হয়েছে, কিন্তু এবার আর কোনো অসুবিধা হবে না। কিন্তু দিদি, তুমি আমার সঙ্গে আর ওরকম ব্যবহার করবে না। তুমি আমার সঙ্গে ভালো করে কথা না বললে আমার ভালো লাগে না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমিও তোকে এখনো খুব ভালোবাসি রে বোন। আমি শুধুমাত্র তোর ভালোর জন্যই তোর সঙ্গে এরকম ব্যবহার করছিলাম। আমিও দেখিয়ে দিতে চেয়েছিলাম যে আমার বোন কোনো অংশে কম নয়। আমার বোন চাইলেই অনেক কিছু করতে পারে। তুই নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়েছিস, এতে আমার চেয়ে বেশি খুশি হয়তো আর কেউ হয়নি। আর এবার কেউ চাইলেও আমাদের দুই বোনকে আলাদা করতে পারবে না। লাবণী দেবী এই কথা শুনে একেবারে চুপ করে থাকে। সে লজ্জায় মাথা নিচু করে নেয়। লাবণী দেবী বুঝতে পারে তাদের দুই বোনকে আলাদা করা কখনোই সম্ভব নয়, তাই সেও তার ব্যর্থ প্রচেষ্টা ছেড়ে দেয়।